News. এই ভিডিওটি শেষ না দেখলে আপনি ভাঙড়ের আসল ছবি বুঝতেই পারবেন না। রাতের অন্ধকারে কিভাবে দেওয়াল দখল ঘিরে রণক্ষেত্রে পরিণত হল এলাকা, আইএসএফ আর টিএমসি মুখোমুখি সংঘর্ষে কেঁপে উঠল পোলের হাট। রক্তাক্ত রাজনীতি নাকি পরিকল্পিত শক্তি প্রদর্শন, সব প্রশ্নের উত্তর আছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক পুরো ঘটনা। ভাঙড়ের পোলেরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কেশেরাইট গ্রামে দেওয়াল দখলকে কেন্দ্র করে ছড়িয়ে পড়ে চরম উত্তেজনা। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, রাজনৈতিক প্রভাব বিস্তার নিয়ে প্রথমে বচসা শুরু হয়, আর সেই বচসায় মুহূর্তের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষের রূপ নেয়। আইএসএফ ও তৃণমূল কর্মীরা একে অপরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যে। অভিযোগ উঠেছে, আইএসএফ কর্মী জাহাঙ্গীর মালি, সাবান আলী মোল্লা সহ একাধিক কর্মী তৃণমূল কর্মীদের ওপর হামলা চালায়। লাঠি ও ধারালো অস্ত্র ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ। সংঘর্ষে তৃণমূলের অন্তত ছজন কর্মী গুরুতরভাবে আহত হন। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন কর্মীরা। এলাকার মানুষ ভয়ে ঘরবন্দি হয়ে পড়েন। ঘটনার খবর পেয়ে পোলেরহাট থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শুরু হয় তৎপরতা। আহত তৃণমূল কর্মীদের তড়িঘড়ি জিরানগাছা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা যাচ্ছে, দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের কলকাতার একটি বড় হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বাকি আহতরা এখনও জিরানগাছা হাসপাতালে চিকিৎসাধীন। এলাকায় যাতে নতুন করে অশান্তি না ছড়ায়, তার জন্য অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযুক্তদের খোঁজে জোরদার তল্লাশি চালানো হচ্ছে। কার নির্দেশে এই হামলা, এর পেছনে কি বড় কোনো রাজনৈতিক চক্রান্ত রয়েছে, সব দিক খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, ভাঙড়ে এই ধরনের রাজনৈতিক সংঘর্ষ নতুন নয়। প্রায়শই এলাকায় উত্তেজনা ছড়ালেও স্থায়ী সমাধান হয় না। ফলে বারবার রক্তাক্ত রাজনীতির ছবি সামনে আসে। প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। সাধারণ মানুষের মধ্যে বাড়ছে ক্ষোভ আর আতঙ্ক। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই দেওয়াল দখলের আড়ালে কি ভাঙড়ে আরও বড় রাজনৈতিক সংঘর্ষের ইঙ্গিত লুকিয়ে আছে, নাকি এটি শুধুই ক্ষমতার দাপট দেখানোর লড়াই? আগামী দিনে ভাঙড়ের রাজনীতি কোন দিকে মোড় নেয়, সেই দিকেই তাকিয়ে গোটা বাংলা। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।